This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কে বলেছে? কাকে বলেছে সেটা বলবো তো? কাকে বলেছে? ভালো করে ওনাকে কাকে? দিদিকে, তোমার দিদিকে, উর্মিলা দিদিকে কথা বলতো। উর্মিলা দিদিকে বলেছে পাপ্পু যাদব নাকি?
আচ্ছা বলুক, উর্মিলা দিকে বলেছে পাপ্পু যাদব ভরাট করার জন্য, তাই ওনারা করছে বলছে ওনারা। বা লোক হাবুডুবু খাচ্ছে ডুবে,
এই নিয়ে ঝামেলা হচ্ছে, লোক জল জমে যাচ্ছে, এই নিয়ে ফেরে এইটা হবে।
আবার ড্রেন বন্ধ করে জেসিবি দিয়ে।
একদিকে এই এলাকায় এক হাঁটু জলে বাস করতে হচ্ছে অসংখ্য সাধারণ মানুষকে, আর একদিকে সেই জল বহন করার খাল বা নয়াঞ্জলি ভরাট করা হচ্ছে, তাও আবার বিডিও অফিস থেকে একশো মিটার দূরে। শুধু তাই নয়, অভিযোগ পঞ্চায়েতের মদতেই হচ্ছে এই নয়াঞ্জলি খাল ভরাট। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো হাওড়ার বালি জগাছা ব্লকের কোনা মোড়ে। অভিযোগ, চামরাইল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুইয়ের নেতৃত্বে বোঝাই করা হচ্ছে এই জলাধার। গ্রামবাসীরা জানাচ্ছেন, জমা জলে প্রতিকার করতে কেউ বলছেন ভগবানকে ডাকুন, আর পঞ্চায়েতের মদতেই হচ্ছে জলভূমি ভরাট। গ্রামবাসীরা জানান, বিডিও সহ সমস্ত প্রশাসনিক স্তরে তাঁরা অভিযোগ জানিয়েছেন। ছোটকা পাল নামে এক বাসিন্দা জানান, ঘরেতে এক কোমর জল, সেখানে প্রায় দু হাজার লোকের বাস। এই খাল বোঝানো হচ্ছে, ড্রেন বোঝানো হচ্ছে, তাই জল পাস করতে পারছে না। পঞ্চায়েতের মদতেই এইসব হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। মূলত একসরা, খালিয়া, নস্করপাড়া এলাকা জলমগ্ন। তার কারণ হিসেবে স্থানীয় মানুষদের অভিযোগ নিকাশি সমস্যা ও জলাধার বোঝানো। নজরুল মল্লিক নামে এক স্থানীয় বাসিন্দা বলেন, খালিয়া নস্করপাড়ায় এক কোমর জল, আর এখানে নয়নজলি বোঝানো হচ্ছে। এখানে বলছে চামরাইল পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা বারুইয়ের নেতৃত্বে এই নয়নজলি বোঝানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। এই সম্পর্কে বালি জগাছা ব্লকের বিডিও সঞ্জয় কুমার গুছাইত বলেন, তিনি বিষয়টা নিয়ে ব্যবস্থা নেবেন। সমস্ত বিভাগে জানিয়েছেন বিষয়টি, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই সম্পর্কে তৃণমূলের হাওড়ার ডোমজুড় ব্লক সভাপতি তাপস মাইতি জানান, আজ সকালে তারা অভিযোগ পেয়েছেন, প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছেন এই ধরনের ঘটনা ঘটলে প্রশাসন কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেবে। এদিকে এই ঘটনার অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও বিএলআরও অফিসার।
জল কোমর অবধি জল আছে। হ্যাঁ, আর এই তো বন্ধ করেছে রাস্তাগুলো, তো মাটি ফেলে বন্ধ করে দিচ্ছে তো।
কেন কেন জল হচ্ছে? এটা কি?
মা এই মাটি ফেলে ড্রেন বন্ধ করে দিচ্ছে, নয়নজলিটা বন্ধ করে দিচ্ছে। এখানে খাল দিয়ে জল যায় তো আমাদের এখান থেকে। হ্যাঁ, জল জমে যাচ্ছে, কিন্তু কী করবো, আমাদের জল ঘরের মধ্যে এতটা এক কোমর করে জল।
কত ঘরে জল আছে? কত ঘর মোট?
হ্যাঁ, মোট অনেক ঘর, দু হাজার ঘর আছে ওখানে।
হ্যাঁ, এই এই খাল বুঝিয়ে আপনারা কিছু বলেননি?
হ্যাঁ, কত কাকে বলবো? নেতাকে বলতে, নেতা বলছে জল নেই, জল নেই। নেতারা বলছে জল নেই, কম জল, মানে না কিছু ব্যবস্থা নেই আমাদের ওখানে। হ্যাঁ, বন্ধ করে জল কোথায় যাবেন বলুন? এবারে যেতে পারছি না জল আমাদের।
পঞ্চায়েতি মদতেই হচ্ছে।
হ্যাঁ, পঞ্চায়েতের মধ্যেই হচ্ছে তো, উলমেলে বাড়ি করছে তো এগুলো সব।
হ্যাঁ, কারা বোঝাচ্ছে এটা?
এখানে আমরা এসছিলাম, আমাদের পুরো গ্রুপ এসছিল খালিয়া থেকে এবং একশো থেকে। বলছে উর্মিলা বারুই আমাদের নেতৃত্ব, উর্মিলা বারুইয়ের মদত এতে আমরা ভরাট করছি। তো পাপ্পু যাদব বলেছে আমাদের উর্মিলা দিকে অর্ডার দিয়েছে, তাই আমরা ভরাট করছি।
এটা তো নয়নজলি খাল,
খাল খাল নয়নজলি খাল, ঠিক আছে। তো এখন পর্যন্ত যেটা দেখলাম মানুষ জলে মগ্ন, মানে বিপদে পড়ে আছে এক কোমর জলে, সেখানে খাল বন্ধ করে এরম ভরাট হচ্ছে।
এই
স্বয়ং চোখে দেখে নিন। ওখানে বলছে যে জল ভগবান ভগবানকে ডাকো, আর এখানে তারই নেতৃত্বে তারই উপপ্রধান সে প্রধান চালাচ্ছে, ঠিক আছে, তার নেতৃত্বে হচ্ছে এখানে উর্মিলা বারুইয়ের নেতৃত্বে। তার ভিডিও আছে আমাদের কাছে।
এটা
এটা চামরাইল অঞ্চল পঞ্চায়েত।
উর্মিলা বাড়ি কে?
উর্মিলা বারুই হচ্ছে উপপ্রধান, সে এখন প্রধান চালাচ্ছে। সে জলে ভুগি মানে কি জলে সব ডুবে আছে তো। এই খালি হাত তো তোমার বাড়ি বলো।
কোনা কোনার মোড়ের কাছে নয়নজলি বুঝিয়ে দিচ্ছে পঞ্চায়েতে মদতে বলছে, পাবলিক বলছে, কি বলবো?
না, আজ খবরটা আমরা পেয়েছি, মানুষের অভিযোগ পেয়েছি। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করেছি, এমনিতেই এখন সমগ্র বালি জগাছা ব্লক জলের নিচে আছে, মানুষ খুব অসহায়, মানুষ জলের মধ্যে আছে, মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তার কোমর সমান জল। আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করছি তাদের পাশে থাকার। এই ধরনের ঘটনা কেউ যদি ঘটায়, কোনো নয়নজলি বা জলাভূমি ভরাট করার চেষ্টা করে, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করতে, কারণ মানুষের দুর্যোগ দুর্ভোগের কারণ হবে এমন কোনো কাজ আমরা কেউ বরদাস্ত করব না।
ওখানে প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, কোনো কাজ হয়নি।
না, আমরা যে খবরটা পেয়েছি জানতাম না, আজকে সকালেই খবরটা পেয়েছি। প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা হয়েছে, তারাও নিজস্ব এনকোয়ারি করে যা যা ব্যবস্থা গ্রহণ করার করবে। কারণ মানুষের দুর্ভোগের কোনো কারণ কেউ যদি তৈরি করে, আমরা কেউ সেটাকে মেনে নেব না।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।